এক পেশে নয়, সিস্টেমেটিক্যালি আল্লাহ সৃষ্টিতত্ত্বভাবে নারীকে মাসিক দিয়েছেন, নারীকে সন্তান ধারণের ক্ষমতা বা জায়গা করে দিয়েছেন। ওটা তো আল্লাহর পক্ষ থেকে স্পেশালিটি, ও কাজটা পুরুষের নয়। ফলে আমি আপনাদেরকে বোঝাতে চাইছি, শিক্ষাতে বলি, সংস্কৃতিতে বলি, আর এই স্বভাবে বলি, লজ্জাশীলতায় বলি, ইবাদত আমলে বলি, সর্বক্ষেত্রে পুরুষ এবং মহিলা কোন কেউ কোরআনী বিধান থেকে কেউ দায়িত্ব মুক্ত নয়। কথা বুঝে আসছে? আজকে খাদিজাতুল কুবরা বালিকা মাদ্রাসা ও এতিমখানার বাৎসরিক ইসালে সওয়াবের প্রস্তুতি সভা, জি, যেখানটায় মাদ্রাসার পারগতা অনুযায়ী ছাত্রীদেরকে ভর্তি নিয়ে তাদেরকে আদর্শবতী মানুষ করে গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে। জি, যে শিক্ষাটা যদি কোনো আব্বা মনে করে যে আমি বাড়ি বসেই আমার শিক্ষা, আমার মেয়ের প্রয়োজনীয় শিক্ষাটা দেবো, তাকে ভর্তি করতে হবে না, আপনি ভর্তি করবেন না। তবে মেয়েটার ধর্ম শেখান, পর্দা শেখান, লজ্জাশীলতা শেখান, এগুলো বাপের জন্য এসেনশিয়াল, মেয়েটার জন্য এসেনশিয়াল, কারোর ছাড় নাই। বাপ শেখাতে চাইলে মেয়ে না শিখলে দায়ী মেয়ে, আর মেয়ে যদি শিখতে চায় বাপ না শেখায় দায়ী বাপ, ছাড় কারণ নাই। জি, কিন্তু এ থেকে বুঝতে পারা যায় যে আমরা কেউ একজন আর একজনের দায় এড়িয়ে যেতে পারি না। কিন্তু আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে, মনে রাখতে হবে ভাই, অনেক সময় মালসা গলতি যে গড়তে যে কলসি হয়ে যায়, আর কলসি গড়তে যেয়ে টাটি হয়ে যায়। এরকমটা যাতে না হয় এ ব্যাপারে আমাদের সবাইকে সমানভাবে দায়িত্ব নিতে হবে। একটা মেয়েকে আমরা ভর্তি নিয়েছি এখানে, তাকে আদর্শবতী মেয়ে হিসেবে গড়ে তোলার জন্য শিক্ষকদের তদারকি কমিটির অনেক মেহনত, বাপ মায়ের উৎসর্গ। এখন আমরা গড়তে গেলাম একরকম, হয়ে গেল আর এক রকম। এ দায়িত্বটা কার? আমার কথা মাথায় ঢুকছে কি? আমরা তো করতে গেছি ভালো, হয়ে গেল আর এক রকম, এ দায়িত্বটা কার? কিছু বলেন। আমি ওয়াজ করছি না, অপারেশন করছি, ওয়াশ করছি। আমার একটু বলতে হবে যে একটা মেয়েকে আমরা আদর্শবতী, চরিত্রাবতী, সুশীলা, লজ্জাশীলা বানাবার জন্য বাপের উৎসর্গ, শিক্ষকের মেহনত, কমিটির অত্যন্ত ত্যাগ স্বীকার, যেই দায়িত্বশীল যারা তাদের ভিক্ষা করার বিনিময়ে একটা প্রতিষ্ঠান চলছে। চলছে এখন আমরা করতে গেলাম ভালোর জন্য, ভালোর জন্য করতে যেয়ে যদি আমরা লেটেস্ট ফেল করি, এ দায়িত্বটা কার?
জবাব আছে আপনাদের কাছে? না থাকে তো আমি দেবো। আমার প্রশ্নটা বোঝা গেছে? বাপ দিয়েছে পড়তে, শিক্ষকরা পড়ানোর জন্য হার্ড অ্যান্ড সোল চেষ্টা করছে, গাইড দিচ্ছে, টাইম টু টাইম তাদের ইনস্ট্রাকশন দিচ্ছে। ভাই ভাই এরপরেও দেখা গেল যে আমার উদ্দেশ্যের বহির্ভূত ফেল করলো, মেয়েটি ধার্মিক হলে না, আল্লাহওয়ালি হলো না, চরিত্রবতী হলো না, ফেল করলো। দায়টা কার? অন্যমনস্ক হবেন না। আমি অনেক ভারসাম্য নিয়ে টাফ সাবজেক্টের উপরে কথা বলছি। আমি আপনাকে খুব ব্যর্থহীন ভাষায় বলছি, শুনুন। আমাদের এই ইসলামী এডুকেশন সিস্টেমে বাপ মার পরীক্ষা হয় না। বাপ লেখাপড়া কতটা জানে তার কোনো পরীক্ষা দিতে হয় না। বাপের আর্থিক অবস্থা কি জানতে হয় না। বাপের ধর্মীয় জ্ঞান কাণ্ড কতটা জানতে হয় না। স্রোতে চলছে, সুতরাং আর পাঁচটা মেয়ে ভর্তি হচ্ছে, সুতরাং আরো পাঁচটা মেয়ের সঙ্গে ভর্তি হলো, আমরা আমাদের আর্থিক অনুদান বা প্রদেয় যেটা সেটা পেলাম, তার বয়সটাকে সার্চিং করলাম, মিলে গেল, তার সার্টিফিকেট দেখলাম ঠিক থাকলো, ভর্তি নিয়ে নিলাম। আচ্ছা, আপনাদের কি মনে হয় এই যত সন্তান প্রজনন হয়েছে সবগুলো সন্তান সত্যকারের আল্লাহর পথে দাঁড়িয়ে তাদেরকে প্রজনন দেয়া হয়েছে? এই কথা বলছেন না, বলতে পারেন বুক ফুটে? আমি আমারটা পারি, আপনি আপনি আপনারটা পারেন, কিন্তু সবাই সবারটা পারি না। আচ্ছা বলেন তো, শরীয়তের মসলাতে যারা গান শোনে, গান গায়, সিনেমা দেখে, এই জাতীয় হারাম কাজ করে, সুদ খায়, ভাই এই অবস্থার ভিতর দিয়ে যদি সন্তান প্রজনন হয়, সেই সন্তানগুলো সাধু আল্লাহওয়ালি আল্লাহওয়ালা হবে বলে বিশ্বাস করা যায়? চিল্লে বলুন। এখন আপনি দিয়ে গেলেন খাজিয়া মাদ্রাসায়, খাজিয়া মাদ্রাসার শিক্ষকরা তাদের পিছনে নাকানি চুবানি খেলো, শেষ পর্যন্ত বদনাম মারতে হলো, শেষ পর্যন্ত বললো আমার মেয়ে এই কেন হলো, জবাব দাও। আর আমি যদি ঘুরিয়ে বলি যে তোমার মেয়েটার প্রোডাকশন কি ছিল আমি একটু জানবো, তারপরে জবাবটা দেবো। তুমি কে? তুমি কে? আজকের মেয়েকে লেখাপড়া শেখানোর জন্য তুমি এখানে দিয়ে গেছো, কিন্তু প্রোডাকশনটা কি আমরা তো খোঁজ নেইনি। এখন প্রোডাকশন যদি ব্যাড প্রোডাকশন থাকে আর আমরা যদি তার পিছনে এই পরিষেবা দিয়ে থাকি, তো ও যে জাতিগতভাবে সেখানে যে ঘাটতি আছে, ও ঘাটতি তো সারা জীবন লেখাপড়া শিখেও পূরণ হবে না।
এই হবে? হ্যাঁ? সুতরাং আমি আজকের একটা বার্তা আপনাদেরকে দিচ্ছি, মনে রাখুন জি, আমরা যদি ভালো প্রোডাকশন দেই তাহলে আর একটা ভালো শিক্ষিতা সুশীলা লজ্জাশীলা আর একটা সম্পদ জাতি পাবে। কিন্তু আমরা প্রোডাকশন ভালো দেব না, আর শুধু কিছু দান করে আর মাদ্রাসার শিক্ষকদের উপরে দায়িত্ব চাপিয়ে দেবো আমার মেয়ে যেন ফেরেশতা হয়, এটা সম্ভব না। কথা শুনতে পাচ্ছেন? এটা সম্ভব নয়। আমি ভদ্র ভাষায় ভদ্রতা বজায় রেখে বলছি। সুতরাং সুতরাং আমাদের যদি সিস্টেম থাকতো একটা মেয়েকে ভর্তি নেওয়ার জন্য কি একটা ছেলেকে ভর্তি নেওয়ার জন্য তার আব্বাকে পরীক্ষা দিতে হবে, মাকে পরীক্ষা দিতে হবে এবং এবং বাপ মা ধর্মীয় এবং সাধারণ শিক্ষার পরিধি ব্যাপারে তাকে পরীক্ষা নেওয়া হবে, তারপরে আমরা মন করলে ভর্তি নেবো, না হলে নেবো না। দেশে তো দক্ষ যোগ্য বেঁধে যাবে, কুরুক্ষেত্র বাঁধবে জি। ফলে এই সিস্টেমটা নেই বলেই ভাই, এই সিস্টেমটা নেই বলেই আমাদের গড়পড়তায় সিস্টেমেটিক্যালি ফর্মুলা অনুযায়ী পড়লে ভর্তি নেই। চেষ্টা শিক্ষকরা ষোলো আনার জায়গায় আঠারো আনা করে জি, আর মানুষগুলো দান করে এরকম ভক্তি মহব্বত দেখিয়ে। তারপরে যদি খোদা না করুন কেউ যদি লাইনচ্যুত হয়, কেউ যদি চরিত্রহীনা হয়, কেউ যদি নির্লজ্জ হয়ে পড়ে, আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো এটা প্রতিষ্ঠানের কোনো দুর্বলতা নয়, শিক্ষকতার কোনো দুর্বলতা নয়, এটা ওভার হান্ড্রেড পার্সেন্ট প্রোডাকশনের দুর্বলতা। তা না হলে এই জিনিস কোনদিন ঘটতে পারে না, কখনোই সম্ভব নয়। ভাই খুব সহজ কথায় আমি আপনাকে বোঝাতে চাইছি যে আমরা এই প্রতিষ্ঠানগুলো চালাতে আপনারা দান দিচ্ছেন, সেগুলোর হক আদায়ের দরকার আছে। শিক্ষকরা পড়াচ্ছেন, তাদের ডিউটি পালন করছেন, কমিটি সময় মতো তাদের শ্রম মেহনত দিয়ে তার সাইডে সাপোর্ট দিচ্ছেন। এরপরে যদি কোনো ব্যাড এফেক্ট তৈরি হয়, সেটা মনের কাছে খুব দুঃখ লাগে। মনের কাছে আমরা একটা মেয়েকে দিলাম, খুব ভালো ক্লিয়ারলি বলছি, একটা মেয়েকে আমরা এখান থেকে পাস সার্টিফিকেট দিয়ে দিলাম। পাস সার্টিফিকেট দেওয়ার পরে মেয়েটার বিয়ে হলো, শ্বশুর বাড়ি থেকে অবজেকশন হলো, ও মেয়েটা এলসে কোরআন পড়ে না, ভালো করে নামাজ পড়ে না, তারপরে গিয়ে ও ওর ভাষা খারাপ, ও স্বামীর দাম দেয় না, স্বামীর মর্যাদা দেয় না, শ্বশুরের মূল্য দেয় না। আচ্ছা, ও দায়টাও কি খাদিজার কমিটি আর খাদিজার শিক্ষকদের ভুগতে হবে?
লেটেস্ট দেখা গেল অবনি বনিবনার অভাবে অবনিবনায় লেটেস্ট ডিভোর্স হয়ে গেল। বদনাম রাখা দিয়া কথা বলছেন না কেন? সুতরাং আপনাদেরকে আমাদেরকে মনে রাখতে হবে, আমরা সবাই মিলে সার্বিক যে চেষ্টার ভিতর দিয়ে যে স্বপ্ন দেখে কাজ করছি, ভাই কথায় বলে কথায় বলে ধান গাছে সব ধান হয় না, ধানের বদলে চিটেও হয়। আবার ভাত খেতে বসলে খাওয়া সবগুলো কুড়িয়ে খাওয়ার নিয়ম শূন্য চেষ্টা করি, তারপরেও দুটো ছড়িয়ে যায়। যায় না যায় না। তাহলে আমাদের সার্বিক স্বপ্ন আর চেষ্টা আপন জায়গায় সত্য, এটা নিঃসন্দেহে, কিন্তু তারপরে যদি দু চারটে চিটে তৈরি হয় আর দু চারটে যদি এরকম ছড়িয়ে যায়, এর জন্য সামগ্রিকভাবে দায় চাপানো আর সামগ্রিকভাবে উৎসার বদনাম রটানো, এটা কখনো শিক্ষিত ভদ্র সমাজের কাজ নয়। কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, আমি আপনাকে খুব সংক্ষিপ্ত আকারে বলি, প্রিয় নবী বলেছেন যে তোমরা এই দুনিয়াটাকে ভয় করো, কারণ রাসূল বলছেন হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার প্রেম, দুনিয়ার ভালোবাসা, দুনিয়াতে ডুবে যাওয়া সকল পাপের মাথা, সকল পাপের মাথা। যত দুনিয়ায় ডুববো ততই পাপের ভিতরেই ডুববো। এটা নবীর একটা বার্তা। আবার একটা বার্তায় নবী বলেছেন যে ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাঈলা মিনান নিসা, বললেন প্রথমত ফিতনা ছিল নারীর সৌন্দর্যে পুরুষের লোভে আকর্ষণে আকৃষ্ট হওয়া। বনি ইসরাঈল জাতির একজন ব্যক্তি একজন ব্যক্তি হয় তার ভাইপোর মেয়ে অথবা তার চাচাতো ভাইয়ের মেয়ে, দুটো বর্ণনাই আছে। আবার বলছি, বনি ইসরাঈল জাতির একজন ব্যক্তি তার নিজের ভাইপোর মেয়ে অথবা আরেকটা কি বলেছি বলে বাংলা শুনতে দেরি হচ্ছে, আরেকটা কি চাচাতো ভাইয়ের মেয়ে। তাহলে চাচাতো ভাইয়ের মেয়ে হলে ভাইজি হবে নাকি? হ্যাঁ, হয় চাচাতো ভাইয়ের মেয়ে, না হলে তার নিজের ভাইয়ের মেয়ে অথবা চাচাতো ভাইয়ের মেয়েকে বিয়ে করতে চাইবে। এখন যার মেয়ে সে বললো না তোমার সঙ্গে বিয়ে দেবো না, তোমার সঙ্গে বলেন না, আমার সঙ্গে কথা বলেন, তোমার সঙ্গে বিয়ে দেবো না। বিনিময়ে ওই ছেলেটি সেই মেয়ের বাপকে মার্ডার করে দিল।
কেসটা বোঝা যাচ্ছে? তাহলে নারীর সৌন্দর্যের আকর্ষণে পুরুষ যখন পাগল হয় আর নারী যখন পুরুষের সৌন্দর্যে পাগল হয়, তখন পরিবারের সম্মান, বাপ মার সম্মান, শিক্ষকের সম্মান, শ্বশুর বাড়ির সম্মান, স্বামীর সম্মান সবগুলো পায়ের তলায় মারিয়ে দেয়। দিয়ে ওর যেটা ধান্দা সেটাই ও বাস্তবায়ন করতে চেষ্টা করে। এই হ্যাঁ না বলেন। এই যে নারী পুরুষের সৌন্দর্যে আকৃষ্ট আর পুরুষ নারীর সৌন্দর্যে আকৃষ্ট, ভাই এর জেরেই মেয়ের বাপ হত্যা হলো। যে হত্যার বিনিময়ে মার্ডারার কে, হন্তা কে জানার জন্য বনি ইসরাইল জাতির লোকেরা নবী মুসার কাছে খবর নিল। এ ব্যাপারে কোরআন শরীফে পুরো এক পৃষ্ঠা বর্ণনা হয়েছে সূরা বাকারাতে। সূরা বাকারার আট রুকুতে এক পৃষ্ঠা ব্যাপী বর্ণনা হয়েছে ওই ঘটনার পরবর্তী জের। আর আমি ঘটনা বলতে বসিনি, আমার বক্তব্য এই প্রেম মুগ্ধ ছেলে, প্রেম মুগ্ধ ছেলে তার ভাবি বউয়ের বাপকে মার্ডার করল। যাকে বউ বানাতে চাচ্ছে দেখলো এর বাপ বাধা দিচ্ছে, তো ওরে আগে সরিয়ে দাও, ওরে আগে মার্ডার করো। এই জন্য নবী বলেছেন, তার ব্যাখ্যাতে এই কথাই এসছে যে সর্বপ্রথম পৃথিবীতে ফিতনা সৃষ্টি করে নারী জাতি। এই জন্য আমি আমাদের যত মেয়েদের মাস্টার চলে, আমি শিক্ষকদের বলি, আমি তোমরা বলো আগুন নিয়ে খেলা করছো, জিজ্ঞেস করুন এদের, আমি এদের বলি তোমরা আগুন নিয়ে খেলা করছো। আগুন ছাড়া সত্যি সত্যি বাঁচা যায় না, আগুন ছাড়া জীবনযাত্রা অচল। কিন্তু ওই আগুন যদি কোন রকমে একবার ভুল ক্রমে বা অলক্ষ্যে যদি আগুন অপব্যবহার হয়, তাহলে আগুনই পুড়ে মূর্তি হয়। সুতরাং আমি আপনাকে গার্জিয়ানদেরকে স্পেশালি, আর আমার কথা যদি মেয়েরা শুনে থাকে, আমি অত্যন্ত অভিভাবকত্বের জায়গায় দাঁড়িয়ে বলছি, সাবধান হওয়া দরকার যেমন গার্জিয়ানদের, সাবধান হওয়া দরকার তেমন স্টুডেন্টদের। কেউ যেন মনে না করে আমরা মিশকাত পড়ছি, আমরা বুখারী পড়ছি মানে বাপ মানতে হবে না, হুজুর মানতে হবে না, যাত্রার বুড়ি আঙুল দেখিয়ে দেবো আর আমার চয়েসটাকেই আমি অ্যাকসেপ্ট করব। এ চরিত্র বানাবার জন্য খাদিজা তৈরি হয়নি, ফাতেমা তৈরি হয়নি। কথা বুঝতে পারেননি? সুতরাং এ ব্যাপারে স্ট্রিক্টলি প্রত্যেকটা গার্জিয়ানকে মেয়েগুলোকে সাবধান করা দরকার।
যে আমরা তোমাদেরকে আমরা তোমাদেরকে এই লেখাপড়ার বিনিময়ে আল্লাহ ওলি বানাতে চেয়েছি, লেখাপড়ার বিনিময়ে চরিত্রবতী বানাতে চেয়েছি, তোমাদেরকে লেখাপড়ার বিনিময়ে আমরা আদর্শবতী বানাতে চেয়েছি, তোমাদের লেখাপড়ার বিনিময়ে ধার্মিকা বানাতে চেয়েছি, তোমাদের লেখাপড়ার বিনিময়ে বাপের বাপের পরিবার, শ্বশুর পরিবার, জি পিতৃালয় এবং শ্বশুরালয় দুটো পরিবার একটি আদর্শবতী শিক্ষিতা আলেমা মেয়ের দ্বারা সুন্দর দিনের পথে গঠিত হবে, এটাই এক গুচ্ছ মানুষের স্বপ্ন। এই স্বপ্ন যদি ব্যর্থ হয় তাহলে আমি ওভার হান্ড্রেড পার্সেন্ট বলবো এই স্বপ্ন ব্যর্থের জন্য শিক্ষকরা ওয়ান পার্সেন্ট দায়ী নয়। শিক্ষকরা পড়ায় টাইম টু টাইম হেদায়েতের বাণী শোনায়, জি বাকি দাতা যারা তারা উড়িয়ে দান করে চলে যায়। আমার মেয়ে সে যদি আদার্স কিছু হতে যায় তাহলে শক্ত আমার হওয়ার দরকার। তুই যত বড় আলেমা হোস আমি তোর বাপ, তোর বাপ আমি ওয়ান পাস, তুই আলেমা, তোর থেকেও আমার দাম বেশি। এই কথা বুঝতে পারছেন না? জি, তুই আলেমা হতে পারিস আর আমি স্কুলে ক্লাস ফোর পাস করা তোর মা হতে পারি। তুই যত বড় বিদুষী হোস, বিদুষী হোস, আমি মা। সুতরাং তোর শিক্ষার মর্যাদা তোর জায়গায়, কিন্তু কোশ্চিন কালেও তুমি বাপ মার উপরে চড়তে পারো না, কোশ্চিন কালেও তুমি শ্বশুর শাশুড়িকে নাচাতে পারো না, কোশ্চিন কালেও তুমি স্বামীকে অমর্যাদা দিতে পারো না, কোশ্চিন কালেও তুমি ওস্তাদকে অপমান করতে পারো না, কোশ্চিন কালেও পরিবারের মান হরণ করতে পারো না। কথা বুঝতে পারছেন? জি, আমি আপনাদেরকে বলবো, আগের বক্তারা কি ওয়াজ করেছে জানি না, জি, আর আমার তো পূর্ণ স্বভাবের কথা, পুরাতন লোক, পুরাতন স্বভাব, পুরাতন ধাঁচ, পুরাতন বক্তব্য। জি, যা বলছি অত্যন্ত গভীরতার সঙ্গে কথাগুলো আপনাদের কাছে শেয়ার করলাম। আর এতগুলো লাইভ চলছে, জি জি আমি কথা বলছি এখানকার পাঁচশো লোকের সামনে না, আমি কথা বলছি সারা পৃথিবীর স্বদেশী আর প্রবাসী বাঙালির কাছে। কথা বুঝতে পারছেন না? সুতরাং কথা আমি ভেবেই বলছি যে আমার কথা অল ওভার ওয়ার্ল্ডের স্বদেশী আর প্রবাসী বাঙালির কাছে পৌঁছে যাবে এবং সবার এ ব্যাপারে তটস্থ হওয়া, সজাগ হওয়া দরকার। কারণ রসুল বলেছেন, রসুল বলেছেন মা তারাকতু বাদি, রসুল বলেছেন আমি আমার পরে ছাড়িনি ফিতনাতান আদার রজুলি মিনান নিসা, নারী জাতির থেকে, নারী জাতির থেকে ভয়ঙ্কর ক্ষতিকারক ফিতনা পুরুষের জন্য আর কিছু রেখে আসেনি।
কথাটা কত মারাত্মক বুঝতে পারছেন? কত মারাত্মক যে নারী জাতির তুলনায় মারাত্মক ফিতনা, সর্বাধিক কঠিন ফিতনা পুরুষের জন্য আর কিছু আমি পৃথিবীতে রাখছি না। তাহলে নারী কে যদি আমরা আয়াত্তের মধ্যে রাখতে পারি, সে তার গর্ভে ওলি উৎপাদন করতে পারে, তার গর্ভে পীর উৎপাদন করতে পারে, তার গর্ভে আলেম, মুফতি, মৌলানা, মুহাদ্দিস, আল্লাহ ওয়ালা উৎপাদন করতে পারে। সুবহানাল্লাহ বলেন। জি, আর নারী যদি আয়াত্তের বাইরে চলে যায়, তার গর্ভে চোর, দস্যু, মাতাল, গুন্ডা, তোলাবাজ তৈরি হতে পারে। কথা বলেন। এই জন্য নবী বলেছেন যে আমার পরে, অর্থাৎ আমি রেখে গেলাম পৃথিবীতে পুরুষের জন্য সবথেকে ভয়ঙ্কর এবং সর্বাধিক ফিতনা হলো নারী জাতি। সুতরাং মায়ের মর্যাদা মায়ের জায়গায়, স্ত্রীর স্নেহ ভালোবাসা স্ত্রীর জায়গায়, বোনের প্রতি সহানুভূতি আপন জায়গায়, ভাগ্নির প্রতি স্নেহ আলাদা জায়গায়, ভাইজির প্রতি দয়াদ্রতা আলাদা জায়গায়। কিন্তু নবীর হাদিস উপেক্ষা করলেই ঝাপটানি খেতে হবে সমাজে, যেমন আল্লাহর কাছে তেমন। মনে রাখতে হবে, যতই মা হোক, মেয়ে হোক, স্ত্রী হোক, বোন হোক, ভাগ্নি হোক, ভাইজি হোক, তারপরেও মনে রাখতে হবে নবী বলেছেন পুরুষের জন্য এরাই মারাত্মক ফিতনা। অতএব যার যেটা পাওনা সেটা আপন জায়গায় দেবো, আপন জায়গায় দেবো, কিন্তু কখনোই তার কোন জ্ঞান, গুণ, যোগ্যতার ভিত্তিতে মাথায় উঠতে দেবো না। তুললেই চাঁটি খেতে হবে। চাঁটি খাওয়া পর্যন্ত সম্মান যাবে পরিবারে না সমাজে, আল্লাহর কাছে ধরা খেতে হবে, আফসোসে পুড়ে মরতে হবে যে করলুম কি আর হলো কি। আমি এসব কিছু বলবো ভেবে আসিনি, ভেবেও বসিনি। যা বলেছি আল্লাহর দয়া, আপনাদের দোয়া। আমি আলোচনা ছাড়ছি বাবু, পরবর্তী বক্তারা অনেক আছেন, কথা বলবেন। তো আজকের প্রস্তুতি মিটিং, জি আমার তো জানেন উঠলে শুরু, সময় শেষ, স্যাডেল ব্রেক। জি তো প্রস্তুতি মিটিং মানে আপনাদের থেকে প্রতি বছর এই মজলিসে ইসালে সওয়াবের খরচ বাবদ একটা ভালো সহযোগিতা পাওয়া যায়। জি লোক এখনো বাড়বে, তো বাড়ন্ত লোকগুলোর ব্যাপারে রজব আলী সাহেব ভাববেন, যেগুলো আমার সামনে বসেছেন। আমি একটু অনুরোধ করছি আগামী প্রস্তুতি মিটিংটা সুসম্পন্ন করার ব্যাপারে, জি কারা পয়সা দেবেন নগদে, কারা চাল দেবেন, কারা ডাল দেবেন, কারা আলু দেবেন, আমি দশটা মিনিট সময় দেবো আপনাদের কাছে। একটু মেহেরবানি করে, আন্তরিকতার অভাব আপনাদের এক বিন্দু নেই, সেই আন্তরিক দৃষ্টিতে আল্লাহর রস্তে একটু উঠে আসবেন।
যে আমি পাঁচশো টাকা দিচ্ছি, কি এক বস্তা চাল দেবো, কি এক বস্তা আলু দেবো, কি দশ কিলো ডাল দেবো, বিশ কিলো ডাল দেবো, একটু বলুন, একটু বলুন। বিসমিল্লাহ বলে শুরু করুন, শুরু হলে চলবে। ওই হাত তুলছে।